বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সমর্থিত আশা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশনের বার্ষিক ব্লক সম্মেলন অনুষ্ঠিত হলো হেমতাবাদে। রবিবার হেমতাবাদের মাল্টিপারপাস হলে hemtabad ব্লক কমিটির উদ্যোগে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনের মধ্যে দিয়ে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা সহ ব্লকের পঁচিশ জনের নতুন কমিটি গঠন করা হয়। অ্যাসোসিয়েশনের hemtabad ব্লক সভাপতি সুপর্ণা দত্ত, সম্পাদক সুদর্শনা ঘোষ সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এদিনের কর্মসূচি বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অ্যাসোসিয়েশনের hemtabad ব্লক সভাপতি সুপর্ণা দত্ত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
তো আমাদের একটা সম্মেলন হচ্ছে, আমাদের গোটা ব্লকের সম্মেলন হচ্ছে, যে আইসিডিএস কর্মী ও সহায়িকাদের একটা সম্মেলন আমরা বাৎসরিক করি, সেই সম্মেলনটা আজকে হচ্ছে এখানটায়।
কি দাবি জানাচ্ছেন বা কি হচ্ছে আলোচনা?
দাবি বলতে তো আমাদের দীর্ঘ আমরা অনেকদিন ধরেই কাজ করছি। আমাদের সাম্মানিক যে ভাতা আছে সেটা বৃদ্ধির ব্যাপারে সব মেয়েরা একটু কথা বলছিল, সেই ব্যাপারে আমরা সব জানাচ্ছি। আর যে বিভিন্ন কাজ করতে গিয়ে যে সমস্যাগুলো আমাদের হয় সে সেসব সমস্যাগুলো নিয়েও আমরা কথা বলছি। তাছাড়াও আমাদের একটা সাংগঠনিক একটা ব্যাপার আছে, সেই সাংগঠনিকটা আমরা সংগঠনের মাধ্যমে আমরা কমিটি তৈরি করি, বজায় রাখি, সেটার জন্যই আমাদের সম্মেলনটা।